Allah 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 Allah.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ফজলে ইজতেমা কিভাবে হবে, কোন সুরতে হবে, ইজতেমার তরতিব কি হবে, এ নিয়ে আজ বিকাল সাড়ে চারটা থেকে পৌনে ছয়টা পর্যন্ত ধর্ম মন্ত্রণালয়ে ধর্মমন্ত্রী শেখ আবদুল্লাহ সাহেব, আমাদের হযরত মাওলানা জুবায়ের সাহেব ও হযরত মাওলানা ওমর ফারুক সাহেব, আর ওই দিকের ভাই আসিফ সাহেব আর মাওলানা মোশাররফ সাহেব, ইনাদেরকে নিয়ে মাশওয়ারায় বসেন। তো মাশওয়ারায় ফায়সালা হয় এবছর তিন দিন নয়, বরং দুই দিন দুই দিন চার দিন ইজতেমা হবে। শুক্র শনি এই দুই দিন হযরত ওলামায়ে কেরামের সাথে যেনারা আছেন, শুরায়ে নেজামের সাথে যেনারা আছেন, ইনারা এই দুই দিন ইজতেমা করবে। রবিবার সকালের ভিতর এনারা মাঠ খালি করে দিবে। আর রবি আর সোম এই দুই দিন এতায়াতি ভাইরা ময়দানে ইজতেমা করবে। আল্লাহ পাকের ফজলে আলহামদুলিল্লাহ আমাদের এই দুই দিনের ভিতরে আমরা জুমা পেয়ে গেলাম। তো যেটা মাকসাদ ভাই, আমরা কেউ বিভ্রান্ত না হই, হইতে পারে এর ভিতরে খায়ের আছে। আর ভাই ফায়সালা আগেরটাই বহাল থাকবে। ইনারা এতায়াতি ভাইরা যেই দুই দিন ইজতেমা করবে ওই ইজতেমার ভিতর মাওলানা সাদ সাহেব আসবেন না, এবং ইজতেমার ময়দানে শরীয়তের খেলাফ কোনো কথা কেউ বলতে পারবে না। আলহামদুলিল্লাহ শুক্র শনি এই দুই দিন আমরা ইজতেমা যাওয়ার জন্য তৈয়ার হই এবং বেশি বেশি দাওয়াত দেই যে বছর আমাদের ইজতেমা হবে ইনশাআল্লাহ শুক্র শনি, অর্থাৎ আমরা পনেরো ষোলো এই দুই দিন ইজতেমা করব, আর এতায়াতি ভাইরা সতেরো আঠেরো এই দুই দিন ইজতেমা করবে। আমরা সবার কাছে দাওয়াত দিই ইনশাআল্লাহ এবছর আমাদের ইজতেমা পনেরো ও ষোলো এই দুই দিন হবে, এবং এই ইজতেমা থেকে কিভাবে বেশি থেকে বেশি জামাত আল্লাহ পাকের রাস্তায় বের হইতে পারে এজন্য সবাই মেহনত করি, ফিকির করি এবং দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের এই ইজতেমাকে ভরপুর কামিয়াব করেন, আমিন।
جزاك الله جزاك الله.